আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। 1 টাকা বা $1 হালাল পথে ইনকাম করা অত্যন্ত কঠিন, কিন্তু আপনি ঘুষের টাকা আপনার একটা পজিশনে থেকে খুব সহজেই আর্ন করতে পারেন। তবে পার্থক্য হচ্ছে এটাই যে ঘুষের টাকা যত পরিমাণে বেশি হোক না কেন, 1 টাকা হালাল এটার যে মূল্য, ঘুষের হাজার কোটি টাকার মূল্য কিন্তু সমান না। এখন অনেকে ভাবতে পারেন এটা এক ধরনের তাত্ত্বিক কথা। কারণ হচ্ছে কি, আমাদের সমাজে বর্তমান সময়ে অনেক মানুষ তার পজিশনের জায়গা থেকে ঘুষ গ্রহণ করে, কিন্তু এই জিনিসটাকে এমন এক মহামারী পর্যায়ে আনা হয়েছে যে ঘুষকে উপহার হিসাবে দেখানো হয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস মোতাবেক মানুষের জীবন চলার ক্ষেত্রে সম্পর্ক একটু গুরুত্বপূর্ণ বিষয়। সেটা রক্তের সম্পর্ক হোক আর আত্মার সম্পর্ক হোক। রক্তের সম্পর্কটা আল্লাহ নির্ধারণ করেন, আর আত্মার সম্পর্ক মানুষ চলতে বসতে নির্ধারিত হয়। কোনো সম্পর্কই বিচ্ছিন্ন হওয়া ঠিক না, তারপরে বিভিন্ন কারণে হয়ে যায়, কিন্তু এই সম্পর্ক টিকে রাখার জন্য আদান প্রদানের ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ উপহার বিনিময়, সেটা আপনার কথার উপহার হোক আর অন্যান্য কোনো দ্রব্যাদি দিয়ে উপহার হোক। কিন্তু আজকের দিনে যে জিনিসটা দেখা হয়, মানুষ উপহার হিসাবে একটা মানুষের যে পজিশন, সে পজিশনকে ব্যবহার করে কোনো সুযোগ সুবিধা নেয় এবং তাকে কিছু না কিছু উপহার হিসাবে দিয়ে থাকে এবং সেটাকে চালায়। কিন্তু বাস্তবিক অর্থে একজন মানুষ যখন কোনো প্রতিষ্ঠানে কাজ করে বা সরকারি কোনো জব করে, তার বেতন আছে এবং যে কাজটা সে করে দিচ্ছে এটা করা তার দায়িত্ব কর্তব্যের অংশ। এটার বিনিময়ে কোনো কিছু পাওয়ার অধিকার মানুষের কাছ থেকে তার নেই, কারণ তার কাজের মাধ্যমে সরকারিভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে তাকে বেতন দেওয়া হয়। এর বাইরে যেটাই সে গ্রহণ করবে সেটাই কিন্তু ঘুষ হিসাবে গৃহীত হবে, এটা কোনোভাবে উপহার হিসাবে হবে না। আর উপহার জিনিসটা কখনো শত কোটি লক্ষ লক্ষ টাকা হয় না। উপহারে একটা পর্যায় আছে, মাপকাঠি আছে, যেটার মানদণ্ড ক্রস করলে বোঝা যায় যে আসলে এটা আর উপহার হিসাবে নেই।